আসসালামু আলাইকুম, চাকরির ভাবনা চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রতিনিয়ত চাকরির আপডেট নিউজ পেতে আমাদের চাকরির ভাবনা ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন। এখানে এই পেজে প্রতিনিয়ত আপডেট চাকরির বিজ্ঞাপন প্রকাশ করা হয়ে থাকে। তাছাড়াও আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন তাদের জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখুন। সাবস্ক্রাইব করে দিয়ে রাখলে সবার আগে নির্ভুল এবং সঠিক বিজ্ঞাপন আপনার কাছে পৌঁছে যাবে। চলুন আজকে দেখে নেওয়া যাক বাংলাদেশ ব্যাংকে সিনিয়র অফিসার পদে ১০১৭ জন যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে তার শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরু, বয়স এবং শেষের তারিখ। প্রথমে বলে নিতে চাই, পদ সংখ্যা ১০১৭ জন। আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক এবং স্নাতকোত্তর, অনার্স এবং মাস্টার্স পাশ হতে হবে। যারা ডিগ্রি পাশ করেছেন ৩ বছর মেয়াদি, তাদের এই আবেদন তারা করতে পারবেন না। অবশ্যই ক্যাটাগরি হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। আপনি এখানে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি বা ৪ বছর মেয়াদি স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষাসহ দুইটিতে প্রথম বিভাগ থাকতে হবে। এখন আসুন, পদের হচ্ছে সিনিয়র অফিসার জেনারেল সাধারণ। আপনি বাংলাদেশ ব্যাংক ই-রিক্রুটমেন্ট পোর্টাল দেখতে পাচ্ছেন। এই আবেদনের লিঙ্কটি আমার ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করলেই আপনি এই বাংলাদেশ ব্যাংকের এই জব পোর্টালটি ওপেন করতে পারবেন। প্রথমে দেখেন দেওয়া আছে অফিসার জেনারেল, এটি চলমান একটি বিজ্ঞপ্তি। এটার সর্বশেষ তারিখ ৩০/১১/২০২৫, এটা আগামীকাল শেষ হয়ে যাবে। এবং আমরা যেই পদের জন্য ভিডিওটি করছি সেটা হচ্ছে সিনিয়র অফিসার জেনারেল। এখানে জব আইডি নাম্বার হচ্ছে ২৫১০১। পোস্ট মানে পদের সংখ্যা হচ্ছে ১০১৭ জন। আন্ডার ন্যাশনাল পে স্কেল আপনার বেতন স্কেলটা হবে ২২,০০০ থেকে ৫৩,৬০০। আদার ফ্যাকাল্টি পার রুলস, সরকারি নিয়ম মোতাবেক আপনাকে অন্যান্য সুবিধা দেওয়া হবে। এখন বয়সের বিষয়টি আসি। ১/৭/২০২৫-এর মধ্যে আপনার বয়সসীমা থাকতে হবে কত, এই বিষয়টি নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন। এই বিষয়টি আপনাকে ক্লিয়ার করার জন্য আমরা বলতে চাই, যাদের বয়স যাদের বয়স আছে ২১ থেকে ৩২ বছর, অর্থাৎ ১/৭/২০২৫ তারিখ থেকে যাদের বয়স ২১ থেকে ৩২ বছর, তারা আবেদনের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। অ্যাপ্লাই নামে ক্লিক করার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাইয়ের অপশান চলে আসবে। চলুন দেখে নেওয়া যায় মূল বিজ্ঞপ্তিটিতে কি বলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন Bangladesh Bank, Central Bank of Bangladesh, প্রধান কার্যালয়, মতিঝিল, ঢাকা ১০০০, বাংলাদেশ। স্মারক নাম্বার, এই স্মারকের আলোকে ৭ অক্টোবর ২০২৫ এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে পদের নাম হচ্ছে সিনিয়র অফিসার সাধারণ, জব আইডি 25101। যে আবেদনের ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে, এই কোডটি অবশ্যই মনে রাখবেন। পদ সংখ্যা ১০১৭টি। এখানে অনেক বাংলাদেশ ব্যাংকের আওতাধীন সোনালী ব্যাংক পিএলসি ১১৮টি পদ, অগ্রণী ব্যাংকে নিবে ২০০টি, রূপালী ব্যাংক নিবে পিএলসি ৭৫টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক নিবে ২১টি, বাংলাদেশ কৃষি ব্যাংক নিবে ৩৯৮টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক ৬টি, কর্মসংস্থান ব্যাংক ১৮টি, Probashee Kallyan Bank ৩৭টি, পল্লী সঞ্চয় ব্যাংক ১১৪টি, Bangladesh House Building Finance Corporation ১৫টি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ নেবে ১৫টি। আপনি এই যে এই ক্যাটাগরিটা যখন আবেদন করবেন, আবেদনে এই ক্যাটাগরি অনুযায়ী আপনার পছন্দের যে ব্যাংকটি সেটি সিলেকশানে তালিকায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে ক্রমানুসারে সাজাতে হবে। আমরা সাজানোগুলো দেখব পরে, আমরা আবেদন প্রক্রিয়াটি, আবেদন ফর্ম, ইন্টারফেস সবগুলোই দেখব। আগে শিক্ষাগত যোগ্যতাটা আমরা দেখে নিই। ৫ নম্বরে বলা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখানে বিষয়টি হচ্ছে স্নাতকোত্তর আর যারা মাস্টার্স পাশ করেছেন তারাও আবেদন করতে পারবেন, অথবা যারা ৪ বছর মেয়াদী স্নাতক সমানের ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ আপনারা যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও আবেদন করতে পারবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট তদন্ত পর্যায়ে পরীক্ষার সময়ে ন্যূনতম ২টিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা অনুযায়ী, অর্থাৎ আপনার দুইটিতেই অবশ্যই ৩ পয়েন্টের উপরে রেজাল্ট থাকতে হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। যারা ৩ পয়েন্টের নিচে আছেন তাদের আবেদন হবে না। তারপরে ওখানে নীতিমালা দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এসএসসি ইন্টার, এই যে তৃতীয় ৩ পয়েন্ট ততোর্ধ্ব প্রথম বিভাগ, ২ পয়েন্ট বা ততোর্ধ্ব ৩-এর কম দ্বিতীয় বিভাগ। এখানে পয়েন্ট স্কেলটা করে নেবেন, সে অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন। বয়স সীমা এখানে দেওয়া আছে ১/৭/২০২৫ তারিখে সকল প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন ২১ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর। আবেদন দাখিলের শেষ তারিখ ১০/১১/২০২৫ রাত ১২টা।
আবেদনে fee payment verify tracking page সংগ্রহের শেষ তারিখ 12/11/2025। আবেদন করেছেন সে আবেদনটার পেমেন্ট ভেরিফাই ট্র্যাকিং পেজ সংগ্রহের তারিখ 12/11। আপনারা ভুল বুঝে 12 তারিখ আবেদনের শেষ তারিখ এটা মনে করবেন না। আবেদন করা হয়েছে, ভেরিফাই কপি এবং ট্র্যাকিং পেজটা প্রিন্ট দেওয়ার লাস্ট ডেট হচ্ছে 12। আবেদন ফি অফারের যোগ্য 200 টাকা। তো সকল প্রার্থীকে আবেদন ফি 200 টাকা হারে প্রদান করতে হবে। তবে অনগ্রসর নাগরিক মানে যাদের কোঠা আছে তাদের ক্ষেত্রে 50 টাকা। আবেদন পদ্ধতি অনলাইন রেজিস্ট্রেশন সিস্টেম থেকে এই যে e-recruitment.bb.org.bd এই ওয়েবসাইটে গিয়ে লিঙ্কটি আমরা ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেই লিঙ্কটিতে গিয়ে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। চলুন দেখে আসি। তার আগে আরেকটি বলে নিতে চাই, আপনার ছবি এবং সিগনেচার, ছবি 300 বাই 300 এবং সিগনেচারটা 380, ছবি 600 বাই 600, হ্যাঁ এটা আপনার পিক্সেলে কনভার্ট করে নেবেন। আর সিগনেচারটা 300 380, আর ছবিটা স্পষ্ট ফেস যেন ডিটেক্ট করা যায় এমন ছবিটাই দিবেন, তাছাড়া পরীক্ষায় ঝামেলা পড়বেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন। Senior officer general apply now click করার পর সঙ্গে সঙ্গে যাদের পূর্বে আবেদন করা আছে তাদের সিবিআইডি নাম্বার এবং পূর্বে আপনার প্রদানকৃত আপনার দেওয়া যেই পাসওয়ার্ড আছে পাসওয়ার্ডটি দেওয়ার পরে এবং সিবিআইডি এখানে টাইপ করার পরে সাবমিট অ্যাপ্লিকেশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার পূর্বে যে দেওয়া তথ্যগুলো আপনার সামনে চলে আসবে। সেখান থেকে আপনি আপনার তথ্য সব ঠিক আছে কিনা যাচাই বাছাই পূর্বক কোনো তথ্য আপডেট করা লাগলে সেটা আপডেট করবেন, করে আপনি অ্যাপ্লাই now click করলে আবেদনটি সম্পূর্ণ হবে। এবং যারা নতুন, ইতিপূর্বে যারা আবেদন করেন নাই বাংলাদেশ ব্যাংকের আওতাধীন কোনো ব্যাংকে, তারা রেজিস্টার নাও এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা কোন পদে আবেদন করছি? সিনিয়র অফিসার জেনারেল পদে। Submit to director BSCCS banker selection committee. এখানে আসে আপনার নাম, মেল ফিমেল যেটা আপনার জেন্ডার সেভাবে দিয়ে দেবেন। ম্যারিটাল স্ট্যাটাস ম্যারিড থাকলে ম্যারিড, আনম্যারিড থাকলে unmarried, national ID number, present address, permanent address এবং সঠিকভাবে নির্ভুলভাবে প্রদান করার চেষ্টা করবেন। তার জন্য আপনি অনলাইনে সহায়তা নিতে পারবেন। ই বোর্ড রেজাল্টে গিয়ে এসএসসি রোল রেজিস্ট্রেশন দিয়ে আপনার তথ্য ওখানে থাকবে, ওখান থেকে কপি করে আনে এখানে বসাই দিবেন। আর অবশ্যই ছবি সিগনেচারটা আগে প্রস্তুত করে রাখবেন, 600 600 এবং 380 এখানে আপলোড করে দিবেন। এসএসসি, এইচএসসি এভাবে পর্যায়ক্রমে আপনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা এখানে সিলেক্ট করে দেবেন। আপনার স্টাডি যে অনার্স হলে 4 বছর মেয়াদি, এভাবে সিলেক্ট করে দিবেন। সাবজেক্ট সায়েন্স, আর্টস, কমার্স যেটা হবে, অনার্স মাস্টার্সের যে সাবজেক্ট সেটা দিবেন, রেজাল্ট দিবেন। এখানে বিষয়টা আরেকটু আছে যে যারা গ্রেডিং পদ্ধতি আছেন গ্রেড দিবেন, যারা ডিভিশন পদ্ধতি আছেন বা first class, second class, third class এটা সিলেক্ট করে দিবেন। থার্ড ক্লাস তো অ্যালাউ নয়, সিলেক্ট করে দিবেন। তারপরে আপনি বোর্ড বা ন্যাশনাল ইউনিভার্সিটি, আপনার ঢাকা বোর্ড হলে ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড হলে রাজশাহী, বরিশাল, এভাবে যার যেটা বোর্ড। আর যারা ইউনিভার্সিটি ছিলেন তারা ইউনিভার্সিটি দেবেন, যারা ন্যাশনালে ছিলেন ন্যাশনাল দিবেন। পাশের সালটা সঠিকভাবে সার্টিফিকেট দেখে সার্টিফিকেটের সাথেই উপরে লেখা থাকে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট এত সাল, এই হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট এত সাল, এভাবে লেখা থাকে। রেজাল্ট পাবলিশের ডেট আপনার সার্টিফিকেটের ডান পাশে নিচের কর্নারেই পেয়ে যাবেন। সার্টিফিকেট রেজাল্ট পাবলিশের ডেট এটা সার্টিফিকেটে পাবেন। আপনার অনলাইন রেজাল্ট প্রকাশ হয়েছে এরকম ডেট বিভ্রান্তমূলক হতে পারে, আপনি আপনার সার্টিফিকেট দেখে রেজাল্ট ডেটটি বসাই দিবেন। এখন আসুন, আপনাকে আগে পূর্বে বলছিলাম যে চয়েস সিলেকশন 11টি ব্যাংকের আওতাধীন 1017 জন নিয়োগ দেওয়া হবে। তো আপনি কোন ব্যাংকটি সামনে চয়েসে রাখতে চাচ্ছেন সেটি আগে সিলেক্ট করবেন, তারপরে দ্বিতীয়, তৃতীয় এভাবে পর্যায়ক্রমে সাজিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি যদি কোনো কোঠার আওতাধীন হয়ে থাকেন, এখানে তিনটি কোঠা দেওয়া আছে, ফ্রিডম ফাইটার কোটা, তারপরে ট্রাভেল কোঠা, হাই হ্যান্ডিক্যাপ্ট যেটা আছে, এখানে যেটা থাকবে আপনার সেটা দিবেন, না থাকলে নো। পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডের ক্ষেত্রে কিছু আলফাবেট কি স্মল লেটার দিবেন, ক্যাপিটাল লেটার দিবেন, স্যাম্বল দিতে পারেন। পাসওয়ার্ডটি স্ট্রং করে রাখবেন এবং পাসওয়ার্ডটি আপনি লিখে রাখবেন। তারপরে সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সাবমিট হওয়ার পরে আপনার তথ্য শো করবে, তথ্যগুলো দেখে যাচাই বাছাই করে সাবমিট করবেন। তারপরে আপনি অনলাইনে ফি পেমেন্ট করবেন। অনলাইনে ফি পেমেন্ট করার পরে যে ভেরিফাই অপশান, ভেরিফাই অপশান থেকে আপনি ভেরিফাই করার পরে ট্র্যাকিং পেজটি প্রিন্ট করে ডাউনলোড করে সংগ্রহ করবেন, পরবর্তীতে কাজে লাগবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। কোনো বিষয় বুঝতে না পারলে ডেসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন এবং প্রতিনিয়ত আপ টু ডেট চাকরির বিজ্ঞাপন পেতে চাকরি ভাবনা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিনিয়ত সবার আগে নিউজটি আপনার কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের বিজ্ঞাপনটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।